টাকা পয়সা রনের কাছে নেই বলে পৃথি ছেড়ে চলে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি স্ক্রিনে কিছু দিচ্ছি, এটা রন নিজে বলেছে, টাকা পয়সা নেই বলে বৌমা কেউ থাকে না পাশে, এটা রন নিজে লিখেছে। কিন্তু রন ডিলিট করে দিয়েছে পৃথির সঙ্গে সব রিলস করা, যে ইনস্টাগ্রামে রিলস করেছে সব ডিলিট করেছে। কেন করলে, কি এমন হলো? আর পৃথি চলে গেল টাকা নেই বলে তোমার পৃথিও এটা ঠিক করেনি। আচ্ছা বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, আজকে আমি স্ক্রিনে প্রমাণ তুলে দেবো। রন লিখেছে টাকা পয়সা রনের কাছে নেই বলে পৃথি রনকে ছেড়ে চলে গেছে, ঠিক আছে? আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি পুরোটা, তোমরা দেখবে। আমার খুব কষ্ট হচ্ছে পড়তে, তাও আমি পড়ে তোমাদেরকে আমি শোনাচ্ছি, আমি নিজেই পড়েছি অনেক কষ্ট করে, ঠিক আছে? এই বিষয়টা যদি হয়, এটা পৃথি ঠিক করেনি, টাকার জন্য রনকে ছেড়ে দিল, আজকে এই রনের জন্যই পৃথি। তো যাই হোক, পুরো ভিডিওটা না দেখলে কেউ বুঝতে পারবে না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে একদম মিস করবে, তখন কিন্তু আমার কিছু বলার নেই, আগের কথা পরে, পরের কথা আগে, এটা হয়ে যাবে। আগে পুরো ভিডিওটা দেখবে, তারপরে কমেন্ট করবে। আর রন এটাই লিখেছে কমেন্ট বক্সে যে টাকা পয়সা নেই বলে আজকে রনকে ছেড়ে চলে গেছে পৃথি, ঠিক আছে? আর এটার মজা লুটছে আমাদের রায়বাঘিনী ননদিনী, আর অলরেডি শুরু করে দিয়েছে রায়বাঘিনী ননদিনী, অলরেডি শুরু করে দিয়েছে। বিশাল ঝড় এখন ইউটিউবে আসতে চলেছে, বিশাল বড় ঝড়। আর রন সব কিছু ভিডিও ডিলিট করে দিয়েছে বা হাইড করে রেখেছে, দুটোর মধ্যে একটা। ইনস্টাগ্রামে রন পৃথির যে চ্যানেল, মানে রনের যে আইডিটা আছে, অরিজিনাল আইডিতে রন পৃথির একসঙ্গে রিলস নেই, তোমরা চাইলে চেক করে নিতে পারো। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এমন কি হলো, রন সব ভিডিও ডিলিট করে দিয়েছে পৃথি। হ্যাঁ বন্ধুরা, ইনস্টাগ্রামে রনের দেখলাম পৃথির কোনো ভিডিও নেই, যেটাতে রন পৃথি ভিডিও করেছে সেই ভিডিওগুলো নেই, তাহলে রনই ডিলিট করেছে। অনেক কিছু তোমাদেরকে আজকে স্ক্রিনেই তুলে দেবো, তোমরা একটু দেখো, যতটা পারবো ততটা তুলে দেবো, সবটাই একসঙ্গে দেবো না। কিন্তু রন যেটা করলে খুবই খারাপ কাজ করলে কমেন্ট করে, এটা মনে হয় নিজেদের মধ্যে নিজেরাই মিটিয়ে নিতে পারতে বা চুপ করে থাকতে। আজকে তোমাদের এই কাণ্ডর জন্য সবাই হাসাহাসি করবে, বিশেষ করে তোমার দিদি মানে রায়বাগিনী ননদিনী, ঠিক আছে? ওই জন্যই ক্যাপশনে লিখছে ভগবান বলে কিছু আছে, আমাকে বিনা কারণে দোষী করলে ভগবান তো সাজা দেবে। তোমার দিদি এরকম করে লিখছে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং তোমার দিদি কালকে না কবে পরশুদিন মনে হয় চুল কেটেছে, সেটাতেও তোমাদেরকেই ঠুকেছে চুল কাটার ভিডিওতে। সে খুশি থাকলে তোমরা কষ্ট, মানে তোমাদের হিংসা হয়, জ্বলন হয়, এরকম শুরু করে দিয়েছে তোমার দিদি এবং তোমার জামাইবাবু। তোমরা চাইলে রনের দিদির ফেসবুক পেজে চলে যাও, কিভাবে রনকে এবং পৃথিকে ঠুকে ঠুকে কথা বলছে। আমি একদিন এত ব্যস্ত ছিলাম তাই এই বিষয়গুলো নিয়ে কন্টেন্ট করতে পারিনি, কিন্তু আমার কাছে এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও আমি বুঝতেই পারিনি ভিডিও করতে। তো যাই হোক বন্ধুরা, আমি তো সবটা স্ক্রিনে তুলে দেবো। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে। এই যে রন পৃথির সাথে যে ভিডিওগুলো করেছে, রিলস সব ডিলিট করে দিয়েছে। তো আমি ওর ইউটিউব চ্যানেলে গিয়েও দেখলাম না, পৃথির সাথে যে রিলসগুলো করেছে হাইড করেছে বা ডিলিট করেছে, দুটোর মধ্যে একটা করেছে। কেন করলো সেটা হয়তো জানি না, কিসের জন্য করলো সেটাও জানি না, অ্যাকচুয়ালি হয়েছেটা কি। আচ্ছা তোমাদেরকে আমি স্ক্রিনে তুলে দিচ্ছি, তোমরা দেখো, আমি পড়েও শুনিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে কি কি লিখেছে রন আমি স্ক্রিনে তুলে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা দিদি মিথ্যা বোঝাচ্ছে, অপেক্ষা করো, অপেক্ষা করো, ভিডিও আসবে। আচ্ছা লিখেছে রন। আচ্ছা সেটা নিজের চোখে নিয়েই ভালোবাসার কাছে মানুষগুলো নিজের চোখে দেখা গেল যে ভালোবাসার মানুষগুলো দেখে নিয়েছে। টাকা থাকলে সবাই আপন, মা বাবা বউ সবাই ভালো, আর টাকা না থাকলেই লাথি মারতে কেউ ছাড়ে না। মানে এটা পৃথিকে বলেছে রন, ঠিক আছে, কমেন্ট লিখেছে। আচ্ছা আচ্ছা এখানে কি লিখেছে এক সেকেন্ড। আচ্ছা ফাঁসাচ্ছ, সেই রিলসগুলো করছো আর নাটক। আচ্ছা একটা আসবে যে একটা অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। আচ্ছা অ্যাকাউন্ট হ্যাক হয়েছে, মোবাইল ছিল না, সেই মোবাইল প্রীতি মণ্ডল ভেঙে চুরমার, খুব ছোট লেখা তো একটু অসুবিধা হচ্ছে, হ্যাঁ চুরমার করেছে। এখন নতুন মোবাইলে অ্যাকাউন্টটা লগ ইন নেই, তাই লোককে বোঝাচ্ছে। আচ্ছা হ্যাক হয়েছে, এটা কিন্তু বলছে রন। আমার এখানেও ডাউট আছে একটা। আচ্ছা জানি না কার কথাই বলছো, তবু এক স্ক্রিনশট মেরে আনাতে খুব অসুবিধাই হচ্ছে। তো রনের সঙ্গে একটা অশান্তি হয়েছে, রন আবার রিপ্লাই দিয়েছে, ঠিক আছে, রন আবার রিপ্লাই দিয়েছে যে ওর কোনো হ্যাক হয়নি, প্রীতি মণ্ডল ফোনটাকে ভেঙে চুরমার করে দিয়েছে এবং তার নতুন ফোনে লগ ইন করা হয়নি, তাই এখন নাটক করছে। ভিডিও আসবে, বলবে আমার ফোনটা ভেঙে চুরমার হয়ে গেছে, এরকম ধরনের কথা। যাই হোক, একটা চলছে ঝড়, কমেন্ট বক্সে ঝড় চলছে। প্রীতি যেটা বলছো হ্যাক হয়ে গেছে, রন বলছে হ্যাক হয়নি। তা আমার মনে হয় রনকে বলবো যে তুমি এরকম কমেন্ট না করে আমার মনে হয় নিজেদের মধ্যে মিটিয়ে নাও, আর যদি এখন মিটাতে না চাও চুপ করে থাকো। এই যে কমেন্ট করছো, এই যে প্রীতিকে ঠুকে কথা বলছো, তার থেকে আমি এই কমেন্টটা ভেবেছিলাম প্রথমে মিথ্যা, বিশ্বাস করো এটা তোমার হতে পারে না। যেখানে কিনা ফেক আইডিতে, যেটা প্রীতি বলছিল যে ফেক আইডিতে মানে বাজে বাজে কথা বলছিল, সেখানে রিপ্লাই দিচ্ছিল, ওই ফেক আইডিটা লোকে ভাবছিল প্রীতি রিপ্লাই দিচ্ছে, এবং অনেকেই বলেছে ওখানে যে রন তোমায় ছেড়ে চলে গেল, তার বাড়িতে তোমাকে নিয়ে গেল না, সেখানেও রিপ্লাই দিয়েছে হ্যাঁ ওর নিজের বাড়ির লোক এখন কাছে রয়েছে, আমি পর হয়েছি, ওটা যে প্রীতি নয় আমি একদম 100-এ 100। তো এরকমই আমি ভেবেছিলাম এটা রন নয়, রনের কোনো ফেক আইডি এসে এরকম করছে প্রীতির ওখানে গিয়ে। কিন্তু আজকে আমি যে দেখলাম ইনস্টাগ্রামে রনের ভিডিও টিডিও কিচ্ছু নেই প্রীতির সঙ্গে, ঠিক আছে, যে ভিডিওগুলো ছিল সেগুলো হাইড করেছে বা ডিলিট করেছে। যাই হোক, কি নিয়ে অশান্তি হচ্ছে আমরা কেউই জানি না। আমরা একটাই কথা বলবো রন প্রীতিকে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই বলছি। যাই অশান্তি হোক, সবার মধ্যে, সবারই ঘরে অশান্তি হয়, স্বামী স্ত্রীর মধ্যে, ভালোবাসার মধ্যে অশান্তি হয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে অশান্তি হয়। কিন্তু এখানে যে তোমরা এসব করছো না, এই যে তোমার ইনস্টাগ্রামে এখন প্রীতির কোনো ভিডিও নেই, প্রীতির সাথে যে রিলসগুলো করেছো, এখন খুশি হচ্ছে কে জানো তো? ভিউয়ার্সরা কিন্তু খুশি হচ্ছে না। ভিউয়ার্সরা চাই তোমাদের দুজনকেই দেখতে, কেননা যখন তোমার দিদির সাথে অশান্তি হয়েছিল প্রত্যেকটা ভিউয়ার্স তোমার ফরে ছিল, প্রত্যেকটা ভিউয়ার্স তোমাকে এবং প্রীতিকে সাপোর্ট করেছে রন, এবং আমিও করেছি, আজকে ডেটে এসেও করছি। কিন্তু তোমার দিদি সেই সময় কি অশান্তিটা করেছিল সবাই জানে, আর এখন তোমার দিদি মজা নিচ্ছে। এখন কিন্তু তোমরা এই যে ভিডিও ডিলিট করে দিয়েছো, এই যে অশান্তি হচ্ছে, যে কমেন্টে রিপ্লাই দিচ্ছ, প্রীতি মণ্ডলকে আরো অনেক কথা বলছো, তুমিও বলছো প্রীতি কষ্টে রিলস করছে, ঠিক আছে, এটা নিয়ে হাসাহাসি কিন্তু লোকে করবে না, ভিউয়ার্সরা করবে না, করবে তোমার দিদি, আর অলরেডি শুরু করে দিয়েছে। তাই দয়া করে অনুরোধ করছি, প্লিজ তুমি এইভাবে কমেন্ট নাই করলে পারতে। আর একটা কথা আমি বলি, কমেন্টটা যদি ফেকও হয়ে থাকে, কিন্তু তুমি ইনস্টাগ্রামে ভিডিও ডিলিট করে দিয়েছো, এগুলো কিন্তু মানুষের চোখে পড়ছে এবং তোমার দিদির হেভি মজা লাগছে, আমাদের মজা লাগছে না। আমরা চাইবো প্রীতি রনকে আবারও একসঙ্গে দেখতে, এবং দেখতে পাবো প্রীতি রনের জুটি আমরা আবারও দেখতে পাবো। কি নিয়ে অশান্তি হয়েছে আমরা কিচ্ছু জানি না, আর আমাদের জানারও দরকার নেই। আমাদের একটাই কথা, প্রীতি রন এক হও, দুজনা অশান্তি হয়েছে আলাদা থাকো, ঠিক আছে। প্রীতি তোমায় ছেড়ে চলে গেছে টাকা পয়সা নেই বলে, এটা আমি মানতে পারলাম না, এটা পৃথি তোমার অসময়ে পৃথি তোমার পাশে ছিল, এখন তুমিও পৃথির পাশে ছিলে, পৃথিও তোমার পাশে ছিল। টাকা পয়সার জন্য রন, এটা কেমন যেন লাগলো এই কমেন্টটা, আমার মনে হচ্ছে না এটা তুমি লিখতে পারো, আমার এখানেও ডাউট লাগছে। আর যদি লিখে থাকো এটা নাই বা লিখতে পারতে। আর টাকা পয়সা নেই বলে পৃথি তোমার মা বাবা বউ, এটা ফালতু কথা, আমি জানি না এটা আদৌ তোমার লেখা কিনা, আমার ডাউট হচ্ছে, আমি কনফার্ম নয় বন্ধুরা যেটা রনের লেখা নয়, আমি এটা কনফার্ম বলতে পারছি না, কিন্তু আমার মনে হচ্ছে নয়, কারণ পৃথিকেও কদিন আগে ফাঁসানো হচ্ছিল এরকমই ফেক আইডির মাধ্যমে, সেটা পৃথি এসে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা এটুকুই থাকুক, টাকা পয়সার জন্য পৃথি তোমায় ছেড়ে যাবে না, এইটুকু কনফার্ম, এইটুকু আমি কনফার্ম, তোমরা দুজনেই ইনকাম করো, তাই এটা কখনোই হতে পারে না। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সাথে থেকো, টাটা।